ওরে বাবা রে,
সামনে বছর যেন বরকে নিয়ে দুর্গাপুজো দেখতে।
রেখে
আমি করি না।
ওইদিকে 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 ওইদিকে।
ভাইকে।
আমার না ভালো লাগে না
সুপার বিজয়া, এই ধর।
তোরা চিপটে গেছিস তো এই এর
এবার তো ছাড় রে।
আবার আবার
সুপার বিজয়া বিজয়।
একটা খা, একটা খা, একটা খা। আরে বিজয় দশমীতে মিষ্টি খেতে হয়, কিছু জানে নাকি?
মানে আমাকে করতে দিল না তো।
বাবা।
100 টাকাটা দিয়ে দিও।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। বেশ ভালো লাগছে, এখন মাইকটা চলছে না বলে ইন্ট্রোটা দিলাম। তো আজকে একাদশী, আজ থেকে আমার ব্লগ একদম পারফেক্টভাবে প্রতিদিন আসবে, ঠিক আছে? আর সকালবেলা আজকে উঠেছি হচ্ছে 8:39-এ, বাট কন্টিনিউ করতে পারিনি তখন, কন্টিনিউ বলছি তখন থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি এই কারণেই, যেহেতু ভীষণ জোরে গান চলছিল। এই তো চলবে বলো, একদিন কি দুদিন, কালকে তো মা চলেই যাবে। এমনিতে ঘট বিসর্জন মানে মা চলে গেছে, প্রতিমাটা তো রয়েছে। তো যাই হোক, আজকে যাব হচ্ছে বাপের বাড়িতে, কারণ হচ্ছে বাপের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে। দশমীতেই বলেছিল, কিন্তু দশমীতে যেহেতু আমি বর্ধমানে খাবার দিতে গেছিলাম অসহায় মানুষদের, সেই কারণের জন্য আমার জন্য চেঞ্জ হয়ে আজকে হয়েছে। আর রাতে এসে ঘরে কি খাবো তার জন্য তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে। দেখো দেখো ট্যাং ট্যাং,
আজকের মাংসগুলো শুধু দেখো, এই দেখো লেয়ারটা দেখো, তারপরে এই দেখো,
দেখেছো আজকে ছেলের মন মতো সব এসছে।
এই দেখো।
তো যাই হোক,
আমার মন মতো আজকে দু প্যাকেট বোম এনেছি, কত বোম।
দেখেছো। আর এই যে কিটি সোনার খাবার ভিজানো হয়েছে। রান্না এখন কিছু করবো না, তোমাদের দাদাভাইকে আমি বলেছি যে মাটনটা নিয়ে আসো, এই বছর পুজোতে তো খাইনি, রাতেবেলায় এই মাটনটা রান্না করব। তো এখন নুন হলুদ মাখিয়ে একদম দই ঠই দিয়ে ছেলে রেখে দেবে ফ্রিজে, তারপরে তোমার রাতে কষিয়ে রান্না করব, তারপরে খাবো।
কষি।
এদিকে দেখো তোমাদের দাদা ভাই যাচ্ছে মাছের দোকানে এই মাছ দুটোকে দিয়ে আসতে, কারণ আমাদের অ্যাকোরিয়ামটাতে 4টে অ্যাঞ্জেল নিয়ে এসেছিলাম, তার মধ্যে তো একটা বাচ্চা দিয়ে দিয়েছে, ওর জন্য ওদের হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চাদের একসাথে রাখতে হবে। আর এই দুটোকে রাখলে বাচ্চাগুলোকে খেয়ে নিতে পারে বা মেরে দিতে পারে, সেই কারণের জন্য এই দুটোকে দোকানে দিয়ে আসতে যাচ্ছে তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই দোকানে যাক, ততক্ষণে আমি রেডি হওয়ার চেষ্টা করি, কারণ বাপের বাড়ি যাবো বলে কথা, তাই না? চলো বন্ধুরা, এদিকে দেখো
এটা ওরা।
কিটি সোনা রেডি হয়ে গেছে। আর এই যে আমার ছেলে, দুজনে রেডি হয়েছে।
চলো চলো ভিডিও।
তোমরা বলো তো আমার ছেলের এই গেঞ্জিটা, বলছে পাতি একটা গেঞ্জি পরিয়েছে, মামা বাড়ি যাচ্ছি, ভালো লাগছে।
বিচ্ছিরি লাগছে আমার এই জামাটা।
তুই ফর্সা মানুষ, যেটা পরিস সেটাই ভালো লাগছে। মাম্মা নতুন জামা প্যান্ট কে পরেছে? চলো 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 চলো, গাড়ি বের করে দিয়েছে তো, চলো। বলে বাবা হাঁটতে পারছে না, তখন জুতো খুলে দিয়েছে আবার।
পড়াও না।
তুই খালি চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি। এ দেখো আমি আর আমার কিটি সোনা এখন আমরা যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে। আর ওই দেখো তোমাদের দাদা ভাই কই গো, গেটটা খুলো। দাঁড়াও, এই দেখো কেমন লাগছে বলো।
হাই হ্যালো, সবাই কেমন আছো?
এই দেখো আমার মেয়েটাকে কেমন লাগছে বলো।
জুতো পড়েছে
জুতো পরেছে, টিপ পরেছে, নতুন জামা। আর এদিকে তো বৃষ্টি অনবরত, নিম্নচাপ লেগে গেছে। দুর্গা ঠাকুর যাচ্ছে তো কাঁদছে।
সেই।
চলো চলো চলো, মজা হবে।
নাও নাও, দাঁড়া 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 দাঁড়া, নেবে দে আগে বসুক, পাল্লাটা টানো।
হ্যাঁ টানছি।
মায়ের নেজু
ওলে বাবালে, বুঝেছো? দেখো বন্ধুরা, এখানে কার্নিভালের সব উৎসবের রেডি সেডি হচ্ছে।
কালকেই হবে,
কালকে আমাদের এখানে কার্নিভাল। তো এই দেখো দুর্গা পুজো কার্নিভেল, আসতে হয়তো পারবো না, তো সেই জন্য এখনই দেখে নিচ্ছি। কারণ সত্যি কথা বলতে তোমার দাদা ভাই যদি ছুটি থাকে একটা আলাদা ব্যাপার, কিন্তু ওই মানে বাসের এইদিকে তো রাস্তা পুরো জাম করে দেয়, কোন রকম যাতায়াতের রাস্তা থাকে না।
টোটালটাই নো এন্ট্রি থাকে অবশ্য।
হ্যাঁ,
টোটাল ঠাকুর এখানে যেহেতু এসে দাঁড়িয়ে যায়
এবার এসে আবার সেই বেনাচিতি যাও, ওখান থেকে গাড়ি করে, নিজস্ব গাড়ি থাকে একটা আলাদা ব্যাপার, ঠিক আছে?
সামনেটা দেখা,
এই রাস্তাটা জুড়ে হবে পুরো সব জায়গার ঠাকুর। একটু আগে বেরালে একটু চতুরঙ্গটা দেখতে পারতাম, কপালে আছে। এবার আর চতুরঙ্গ নেই আমার।
তাই না? মাই দুর্গাপুর চলো।
মজা হবে। এই ওর পিছনে লাগবি না, ওর গরম লাগে, ঠিক আছে?
চুপ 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 চুপ, জামা তুলে নিয়ে
বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি। আর কিটি দেখো জামা প্যান্ট সব খুলে দিয়েছে, ওর গরম লাগছে।
আচ্ছা তোমরা এইখানটা নেমে যাও, গাড়িটাকে সাইড করবো, আবার জল ফল আছে তো।
কিন্তু আমি যে আমার আঁচলের অবস্থা দেখবে, দাঁড়াও তোমাদের দেখাই।
দাঁড়াও ভাই,
এই দেখো,
কই মা, দেখি দেখি দেখি,
এটাই হচ্ছে ব্যাপার, সাবধানে, ওই জন্য বলি বসতে। আঁচলটা গাড়ির নিচে ঝুলছে, অতটা মারাত্মক ব্যাপার না।
তোমার জন্যই তো হয়েছে।
কই মা?
ও কিটিকে নিয়ে নে, নাহলে আস। বাবা ভালো আছেন? বাবা বিজয় দশমী প্রণামটা করে নি।
না
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, মা কোথায়?
গরম হচ্ছে গেল, খেয়ে
এই বাবা, ওলে বাবা, এটা শুয়ে পড়লো।
বিজয় দশমী প্রণাম কর।
কর কর, আমাকেও প্রণাম কর, কর কর কর। ওরে বাবা রে,
সামনে বছর যেন বরকে নিয়ে দুর্গা পুজো দেখতে পারি।
এটা
এই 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 পায়ে হাত দেয় না।
প্রণাম আমি করি না।
ওইদিকে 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 ওইদিকে।
শুভ বিজয়া।
তোকে শুভ বিজয়া প্রণাম কর আমাকে। শুভ বিজয়া ভাই।
এদের প্রণাম করে, তোদের মধ্যে প্রণাম করে না না?
বাবারে বাবারে, আমার শরীর ভালো আছে?
এই তো মডার্ন মা, নাইটি পরেছে।
শুভ বিজয়া।
বলছে আমি বেরোবি না, মেসো আসেনি, আমি বললাম মেসো এলে একসাথে করবো।
শুভ বিজয়া।
ভাইকে
আমার না ভালো লাগে না।
শুভ বিজয়া। এই ধর, শুভ বিজয়া।
ধর, দাঁড়া, এটা আমাদের কেন, আমাদের কেন?
আমাদেরকে না, শুভ বিজয়া।
শুভ বিজয়া।
তোদের তোরা তোরা চিপটে গেছিস তো এই এর।
আরে এবার তো ছাড়, এবার তো ছাড় রে।
তোরা বল শুভ বিজয়া। আরে শুভ বিজয়াটা বল,
শুভ বিজয়া বলতে লাগে না। তুই এদিকে
বলছে বলতে লাগে না।
হে রে বাবা,
এইটা দরকার ছিল, এইটা দরকার। তার মানে তোকে তোকে দিদি মানে,
ও আমাকে দিদি মানে আমাকে
তোকে দিদি মানে।
থাক থাক থাক।
মানে আমাকে করতে দিল না তো।
বাবা,
100 টাকাটা দিয়ে দিও।
খালি টাকা। চিঙ্কি
দেখেছো ওকে, বুঝেছিস?
চিঙ্কি, এই যাবি না, এই যাবি না।
কেন?
দিদি আমি বকবো কিন্তু।
ওই যে আসছে আসছে, চল দেখি, হাতটা সরা না, হাতটা সরা।
সিট সিট সিট।
আরে ভাত খেতে আসছে।
হ্যাঁ
ও বাপ, ওই যে ভাত খাচ্ছে।
এই দেখো ভাত খাচ্ছে চিঙ্কি। তুই ওরকম করিস না, ভয় পাচ্ছে।
না না,
চলো ফাইনালি আমরা কিন্তু খেতে বসে পড়েছি। এ সেই আগে একদম ঝপাঝপ সবাই খেতে বসে পড়েছি।
উপর কেউ স্নান করে?
আমি তো এরকম করে সব করি।
আয় মামা, খুলে যা, এদিকে এদিকে।
পুরো সারা সারা গায়ের উপর কাদাটা ছিটেছে না? দু হাত দিয়ে ধরি, দু হাত দিয়ে।
এদিকে দেখো আমার জামাইবাবু চলে এসেছে, কিন্তু জামাইবাবুর জন্য আমরা আর অপেক্ষা করতে পারিনি, আমরা খেতে বসে পড়েছিলাম। কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই আবার বাড়ি ফিরে ডিউটি যাবে, সেই কারণে দেরি করিনি। তো জামাইবাবু এই জাস্ট ঢুকলো, বৃষ্টি পড়েছিল তার জন্য রেনকোট পরে গেছে, কাদা লেগেছে, সেগুলোই ধুয়ে দিচ্ছে তোমাদের দাদা ভাই।
দেখো দেখো, এই দেখ,
দেখি তোর নখটা।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
ভাতকে হলুদ করে
এই উঠাবি না, হাতে লেগে যাবে, এগুলো ওই নখ না।
কি সুন্দর লাগছে।
বাঙালি হাত, এটা অ্যাকচুয়াল হাত। আরে ছাড় না, এটা হচ্ছে অ্যাকচুয়াল হাত আর এটা হচ্ছে বাঙালির হাত।
এটা ভালো লাগছে, দাঁড়া দাঁড়া না, দারুণ লাগছে।
ভাত মাংস ঝোল খেয়ে একাকার হয়ে গেছে। মাংস ঝোল দিয়ে ভাত মেখেছে আর খেয়েছে।
ও
চল বাইরে চল।
এইদিকে আছে।
এই তুই বাইরে তো সাজছিস কেন তুই?
আরে কার্নিভালের প্র্যাকটিসে যাবো।
ও এদিকে দেখো আমার জামাইবাবু খেতে বসে গেছে।
ডাল দিয়ে হেভি ঝাল।
ডালটা আমিও খুব ভালো খেয়েছি। এখন নিয়ে আসবি ধরে, দুদিন পরে তো আমার মাকে চিনবিই না।
চিনবো না, না বলে দিদা।
হ্যাঁ
জানা কথা।
আবার আবার।
ভালো
আমাদের তো নাওনি ব্লগ,
হ্যাঁ
আমাকে প্রণাম কর।
আমার ছেলেটা নিয়েছে,
না,
এক চল ধুতি কর। আমাকে প্রণাম কর।
এ আমার ছেলেকে প্রণাম কর।
সব হয়ে গেছে।
সত্যি তো তোকে তো ভূমি বলে ও।
হ্যাঁ,
আমি তোকে ভূমি বলি, তোকে আমি ভূমি বলি, তোকে আমি বড়। হ্যাঁ ভূমি লাগে।
হ্যাঁ হ্যাঁ,
দাদু যখন বলে তখন হ্যাঁ লম্বাই বড় আছে।
লম্বায় লম্বায় বড় আছে।
গেরু চিন্তা।
একটা খা, একটা খা, একটা খা।
আরে বাপরে,
আরে বিজয় দশমীতে মিষ্টি খেতে হয়, কিছু জানে নাকি?
দাও দাও।
এ বাবা তুমি খাচ্ছ কি ব্যাপার? আমাকে দে, ধর। ছোট বাবু নিয়ে যা।
তো হাসতেই পারছে না।
লজ্জা পেয়ে গেছে,
হেলমেট পরে নিলে কি তার জন্য?
লজ্জাতে হেলমেট পরে নিয়েছে।
সো চলো, তুমি কবে যাবে বলো তো?
চলো
এ আসলাম ভুম, মা আসলাম, যাবেন বড় মা যাবেন?
টাটা এভরিওয়ান,
টাটা দিদা।
হ্যাঁ,
কিছু দাও, কিছু দাও, কিছু উঠিয়ে দে।
ফাঁকাই থাকলে সে আর যাওয়ার হবে কোথাও। সকাল সকাল করে একদিন যাবে, সবাই মিলে একটুখানি একসাথে বসবো, খাবো দাবো, একদিন
মোবাইল ফোন নিয়ে যাও, সেটাকে ওটাও করে।
টাটা।
থাকবো, আমিও এসে একদিন থাকবো।
টাটা, ওকে উঠা দাও।
সৌরভদার সাথে চল, আমি ডিল করলাম।
ডিলটা নেব।
ক্যামেরাতে নথিভুক্ত হচ্ছে, ঠিক আছে? ক্যামেরাতে সিধা নথিভুক্ত হয়ে গেল কথাটা, তাই তো?
আগে তুমি আসবে তারপরে আমি যাবো।
না, ডিলটা এটা হচ্ছে, আমি একদিন আমার ফ্যামিলি নিয়ে সৌরভদার বাড়িতে গিয়ে থাকবো একদিন।
মানে আগে আগে জামাইবাবু আসবে, তারপরে আমরা যাব অবশ্যই।
হ্যাঁ, সেটা হচ্ছে কথা। এবার কবে সেটা? এই পুজোটা পেরোলো, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ পুজো পেরোবে, পুজো পেরোনোর পরে করবো।
চলো ঠিক আছে দিদি, শুনলে তো?
ঠিক আছে, ডান ডান।
Deal deal.
একদিন সবাই আমাদের বাড়িতে, একদিন তোমাদের বাড়িতে, ঠিক আছে?
ঠিক আছে,
পুজো পেরোলে। চলো টাটা।
চলো মজা হবে, তখন ভূমিও যাবে।
আমি ভাবলাম আমি আমি যারা তাহলে কি হলো, এরা দুজন দুজন বলছে, মানে আমি বাদ।
আমাকে বললো না। না তুই বাদ না, তুই তো মেয়ে, বড় মেয়ে, তুই বাদ হোস।
আরে বাপরে বাপরে বাপরে, শিয়াল।
এই দেখবি কি?
মাসি জায়গা পাচ্ছে।
হ্যাঁ টাটা বাই বাই
চিঠি কেন?
বল, টাটা বাই বাই বল।
Tata tata tata, bye bye.
যাই বলছে না তো।
Bye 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 tata.
চিঠি কেনে?
চল কিটিকে নে, কিটিকে নে। হ্যাঁ খালি মারে। আসলাম বাবা, টাটা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো এখন ঘড়িতে বাজে 9টা, গুড ইভিনিং তো বললাম। আমি এখন কি করছি জানো, রান্না করছি। হ্যাঁ, বাপের বাড়ির থেকে তো চলে এসেছি, তোমাদের দাদাভাই এসে নিজের কর্মে চলে গেছে। 3:45টার সময় বেরিয়েছিলাম ওখান থেকে, 4:15-20-তে ঢুকেছি। দিয়ে গান হচ্ছে বলে না আমি কথা বলতে পারছি না, অনেকক্ষণ আগে থেকেই ভাবছি একটুখানি ভিডিওটা অন করব। দিয়ে সেই মাটনটা দেখেছিলে সকালবেলা, ওইটা এখন বসিয়েছি, আর একদিকে ভাত বসিয়েছি। আর স্ট্রিট ডগদের খাবার হয়ে গেছে, কিটি সোনা শুধু মেটেটা সেদ্ধ করবো, বেশ হয়ে যাবে। এটা বসিয়েছি, এটা একটু ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হতে, কারণ প্রেশারটা আমার নষ্ট হয়ে গেছে আগের দিন, তো সেই কারণে আমাকে এখন এইভাবেই করতে হবে, ঢেকে ঢেকে সেদ্ধ করতে হবে। ও তোমাদের তো দেখালাম না, দাঁড়াও দেখাই। টেন টেন টেন, এই দেখো, দেখেছো দেখেছো? আজকে একটুখানি চর্বি চর্বি টাইপের নিয়ে এসছে। চলো হোক। চলো গাইস, রাতে খেতে বসেছি, এই যে ভাত বেড়েছি, তোমার দাদাভাই চলে এসেছে, ছেলে এখনো আসেনি, মন্দিরে প্রোগ্রাম হচ্ছে, তো আমরা খেয়ে নিই। চলো আজকের মতো tata, bye bye, good night.